আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব কিছু দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ। ঠিক নয় কি? দেশের মানুষ ষোলো টাকা ডিম কিনে খায়, স্বৈরাচার তিনশো কোটি টাকা দিয়ে বাবার মূর্তির মোরাল বানায়। মূর্তির সাথে ইসলামের কোনো সম্পর্ক? দাকিয়ানুস সারা দেশে রুল জারি করলো, ডিক্রি জারি করলো, আইন জারি করলো, মার্শাল ল দিয়ে দিল। আমার দেশে থাকবে যারা মূর্তির পায়ে সিজদা দিবে তারা, আর সিজদা দিবে না যারা, দুই ভাগে ভাগ হবে তারা। এক ভাগ যাবে ক্রস ফায়ারে, আর এক ভাগ যাবে আয়না ঘরে। এই আইন দিল যখন, দেশের সব মানুষ মেনে নিল তখন। মানল না যারা, সাতজন যুবকের একটা গ্রুপ। তারা সাতজন যুবক এক হয়ে বলছে, যে মূর্তির মুখে কুত্তা ঠ্যাং উঁচু করে স্প্রে করে, এই মূর্তি কোনোদিন আমাদের রব হতে পারে না। জীবন দেব মাগার ইমান দেব না, কারণ জীবন গেলে জীবন পাবো, ইমান গেলে ইমান পাবো না। বলতে পারেন হুজুর জীবন গেলে জীবন পাবো কেমন? জীবন যদি চলে যায় পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে পুনরুজ্জীবিত করবেন, ঠিক না? কিন্তু এখন যদি আপনি ইমান হারা হয়ে মারা যান, পরকালে কি ইমান পাবেন? অতএব জীবনের ইমানের চেয়ে জীবনের দাম বেশি নয়। জীবন বাঁচানো ফরজ নয়, বরং ইমান বাঁচানো ফরজ। ইমান বাঁচানোর জন্য জীবন দেওয়াটাই ফরজ। মুসলমানরা জীবনের পরোয়া করে না, ইমানের জন্য মুসলমান ঘর বাড়ি ছাড়তে পারে, সন্তান ছাড়তে পারে, ব্যবসা বাণিজ্য ছাড়তে পারে, নিজের জীবনকে কোরবানি করে দিতে পারে, কিন্তু ইমান ছাড়তে পারে না। বোন ছোট হলেও বাঘ মেলা, আল্লাহ কবুল করুক জোর না আমি। আপনারা এত নড়ানড়ি কেন? বসেন সবাই, সবাই বসেন, সব যে যার জায়গায় বসে পড়েন। আমার দিকে তাকান, মনোযোগ আছে আমার দিকে আপনাদের প্রিয় ভাইয়ের? কষ্ট হচ্ছে না তো? সাতজন যুবক, দেখেন বুড়া বয়সে যুবকের ভাব দিলে হবে না, যৌবন বয়সে ইসলামের পক্ষে থাকতে হবে। আমি আমার যুবক ভাইদের বলি, কাজী নজরুলের ভাষায় এখন যৌবন ঝড়, ইসলামের জন্য লড়াই করার সময় তার। আজকে ইহুদি খ্রিস্টানরা তাদের যুবকগুলো তাদের ধর্মের পক্ষে লড়াই করছে, এক একটি মুসলিম রাষ্ট্রকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিচ্ছে, আর আমার মুসলিম যুবকেরা বসে থাকবে এটা হতে পারে না। বাংলাদেশকে কোরআনের রাজ্য বানানোর জন্য অবশ্যই যুবকদের আগে আসতে হবে। যুবকরাই পারবে এদেশের ভাগ্য পরিবর্তন করে দিতে।
আমার ভাইরা, বুড়া বয়সে আপনি যতই চেষ্টা করেন পারবেন না। এক চাচা যৌবন বয়সে নামাজ পড়ে নাই, বুড়া বয়সে চিন্তা করলো এক রাকাত নামাজও মিস করবো না, চাচা একদিনও ফজরের নামাজ ধরতে পারে না। তো আজকে আজানের আগে উঠছে যে যেভাবে হোক ফজর পড়বো। ঘটনা করে চাচার পাঞ্জাবি আর চাচি আম্মার ছায়া এক জায়গায় ছিল, ভুল করে নিজেরটা না নিয়ে চাচি আম্মারটা নিয়ে বেচারা মসজিদে আসছে। ইমাম সাহেব ততক্ষণ দাঁড়ায় গেছে, চাচা উজু করে ছায়া মাথার ভিতরে ঢোকায়, হাত একবার ডাইন পাশে দেয় একবার বাম পাশে দেয়। আধা ঘন্টা হয়ে গেল, নামাজও দুই রাকাত শেষ, তাসবিহ তাহলিল শেষ, চাচা পাঞ্জাবির হাত খুঁজে পায় না। বাইরে আসার পরে যুবক ডাক দিয়ে বলছে, চাচা খবর কি? কয়, বাবা সবার আগে আসলাম কিন্তু পাঞ্জাবির হাত খুঁজে পেলাম না। যুবক বলে, চাচা এটা তো চাচি আম্মারটা, এই জন্যই বাবা হাত খুঁজে পাচ্ছি না। এই জন্য বুড়া বয়সে নয়, ইসলামের পক্ষে লাগতে হবে যৌবন থেকে, ঠিক কি না? সাতজন যুবকের একটা গ্রুপ এক জায়গায় হয়ে গেল। আপনারা একটু মনোযোগ দেন, মনোযোগ আছে তো আমার দিকে? সাতজন যুবকের একটা গ্রুপ এক জায়গায় হয়ে গেল। তারা বলল, জীবন দেব কিন্তু ইমান দেব না, কারণ জীবন গেলে জীবন পাবো, ইমান গেলে ইমান পাবো না। ওরা এক জায়গায় বলল, আমরা এটা মানি না, যেই মূর্তির মুখে কুত্তা ঠ্যাং উঁচু করে প্রসাব করে, এই মূর্তি আমাদের রব হতে পারে না, কারণ আমরা তো মূর্তি পার্টি না, আমরা হলাম তৌহিদ পার্টি। আমরা কি পার্টি? আমরা মূর্তিপন্থী না, আমরা তৌহিদপন্থী। সুতরাং মূর্তি যারা বানায়, মূর্তির গলায় যারা মালা দেয়, মূর্তিকে যারা সিজদা দেয়, এদের মুসলমান দাবি করার কোনো অধিকার নাই। যার মূর্তি হোক, ইসলামে যদি মূর্তি জায়েজ থাকতো তাহলে প্রত্যেকটা নবী রসুলের মূর্তি আর ছবি আমাদের ভিতরে থাকতো। আল্লাহ কি পারতেন না প্রত্যেকটা নবীর মূর্তিকে সংরক্ষণ করতে? পারতেন না। কিন্তু ইসলামের জিহাদ তো মূর্তির বিরুদ্ধে, সুতরাং যারা মূর্তি আর ছবি নিয়ে কাজ করে এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সাত যুবক এইটার বিরোধিতা করলো। বিষয়টা ডিবি হারুন টের পেল। ডিবি হারুন, আপনারা আবার তফসিলি ডিবি হারুনের নাম খুঁজতে যেন না, তাহলে আবার পাবেন না। তৎকালীন গোয়েন্দা সংস্থার নাম তো আমি জানি না, ডিবি হারুনের নাম বললে পাবলিক একটু সহজে বুঝে। ডিবি হারুন বিষয়টা টের পাওয়ার পরে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বিপ্লব কুমারকে টেলিফোন করলো। কয়, স্যার ঘটনা তো খারাপ। কয়, কি হয়েছে? কয়, সারা দেশের মানুষে মেনে নিয়েছে, মানলো না যারা, সাতজন যুবকের একটা গ্রুপ তারা। বলছে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে দাঁড়াও দেখি আমি বেনজিরকে একটু টেলিফোন করে দেখি খবর কি। বেনজিরকে টেলিফোন করার পরে বেনজির বলছে, কোনো কথা নয়, আগে ধরো কারাগারে ভরো। পৃথিবীর সব সরকার আগে মামলা করে পরে কারাগারে ভরে, স্বৈরাচার যারা আগে মামলা করে পরে গ্রেপ্তার করে তারা।
ঠিক না? হাজী সাহেব মক্কায়, মামলা হয় বাংলায়। হাজী সাহেব কোথায়? মামলা হয় কোথায়? হাজী সাহেব কবরে, মামলা হয় উপরে। দশ বছর আগে হাজী সাহেব গেছে কবরে, দশ বছর পরে চাচার নামে ককটেল মামলার এফআইআর হয়েছে এনায়েতপুর থানায়। চাচি আম্মা কয়, এই বুড়া তো মরার পরেও ভালো হইল না। চাচি আম্মা লাঠি নিয়ে খুঁড়াতে খুঁড়াতে থানায় যেয়ে বলছে, বাবা ওসি, বড় বিপদে পড়ে এসেছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে, বাবা জানতে চাই তোমার চাচা কি করেছে। ওসি সাহেব কয়, চাচি আম্মা, চাচা খুব দুষ্টু মানুষ, আমার থানার সামনে ককটেল মেরেছে। বাবা এই ঘটনা কবে ঘটেছে? গতকাল রাত আটটার সময় ঘটেছে। কই কও কি, এই বুড়া তো মরার পরেও ভালো হয়নি, বুড়া তো দশ বছর আগে কবরে গেছে। বাবা শোনো, এই বুড়ার সাথে আমি বুড়ির মহব্বতটা এতই ছিল, গভীর ছিল, আমি মেয়েদের বাড়িতে যেতাম, যখন বুড়ায় টেলিফোন করতো তখন, ওরে বুড়ি যত রাত হোক বাড়িতে আসো তাড়াতাড়ি। সেই মহব্বতের বুড়া আমার দশ বছর আগে গেল কবরে, মাত্র দুইবার উঠলো উপরে, একবার গত নির্বাচনের ভোট দেওয়ার সময় আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়। যে দু বুড়া দুপুরবেলা দশ বছর আগে মারা যায়, কবর থেকে উঠে দুপুরবেলা ভোট দিতে পারে, এই বুড়া কিন্তু সামনে আবারও উঠতে পারে। অতএব তুমি আমার নাম্বারটা নাও, আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও, বুড়া যদি এবার কোনোদিন কবর থেকে ওঠে, রিমান্ডে তোমার নেওয়া লাগবে না, তুমি শুধু ধরি একটু আমার কাছে জমা দিবা, আমি ওরে জামার কলারটা ধরি শুধু একটি কথা বলতে চাই, ওরে বুড়া রে, দশ বছর আগে গেলি কবরে, কবর থেকে উঠে ককটেল মারার সময় পাও, আমার সাথে একটু দেখা করার সময় তোমার হয় না। কথা কন না, এই জাতের মামলা এই দেশে ছিল কি ছিল না? আমি মাঝে মাঝে বলি, সিঙ্গাপুরে জুতা পালিশের জন্য মুচি নাই, ডিজিটাল মেশিন আছে। লোকজন যে মেশিনের ভিতরে জুতা ঢুকায় দেয়, পালিশ হয়ে বাইর হয়, ভিতরে ডলার দিয়ে দেয়। বাঙালি যে যখন জুতা ঢুকাই দিয়েছে আর পালিশ হয়ে বাইর হয়ে গেছে, বাঙালি দেখলো তো টাকা নেওয়ার লোক নাই, বাঙালি কাল বিলম্ব করে নেই, ফটো আবিষ্কার করে দিয়েছে, যেখানে মানুষ নাই ওখানে টাকা দেওয়া জায়েজ নাই। এখন বাঙালি শুধু টাকা জুতা ঢুকায়, পালিশ হয়ে বাইর হয়, বাঙালি পায়ে দিয়ে হেঁটে যায়। এই কোম্পানিগুলোর মালিক যারা মাস শেষে বক্সগুলো ওপেন করে দেখলো, তারা জুতা পালিশ হলো তিরিশ হাজার জোড়া, মাগার ভিতরে মাল নাই। এ কাম করলো কারা? এটা ধরার জন্য তারা নিয়োগ করলো সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরায় পড়লো ধরা, বীর বাঙালি যারা এই মহান কাম করেছে তারা। ওরা তখন পড়লো বেকায়দায় যে বাঙালি যতদিন এই দেশে আসে ডিজিটাল পদ্ধতিতে জুতা পালিশের ব্যবসা তো সম্ভব নয়। আবার এত পরিমাণ বাঙালি যদি একসাথে তাড়ায় দেশে দেয় বিদায়, তাহলে ব্যবসা বাণিজ্য চলবার নয়। ওরা ইঞ্জিনিয়ারদেরকে বললো, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা ছিল তাদেরকে বলছে, বাবা বেতন তো নিবা, একটু উপকার কি করবা, নতুন একটা সফটওয়্যার বানাবা, এমন সফটওয়্যার বানাও যাতে বাঙালিও থাকে, জুতা পালিশের ব্যবসাও চলে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা নতুন সফটওয়্যার আবিষ্কার করলো তারা, আর সেটি হলো জুতা একটা ঢুকাবেন পালিশ হয়ে বাইর হবে, আর একটা ঢুকাবেন পালিশ হবে, তবে বাইর হবে না ততক্ষণ, ভিতরে ডলার দেবেন না ততক্ষণ।
বাঙালি কয়, এই সামান্য বুদ্ধি দিয়ে কি আর আমাদের আটকানো যায়? এই সামান্য বুদ্ধি দিয়ে কি আর আমাদের আটকানো যায়? বাঙালি এক মেশিনে জুতো একটা দেয়, পালিশে যখন বাইর হয় বুদ্ধি করে দ্বিতীয় জুতার ওই মেশিন দেয় না, একটু হেঁটে সামনে যায়, আরেকটা নতুন মেশিন পায়, ওখান থেকে আরেকটা বাইর করে, এখান থেকে একটা, ওখান থেকে একটা, দুই মেশিন থেকে দুইটা বাহির করে বীরের মতো হেঁটে যায়। বলছিলাম না ভাই, একটা জাতি আছে পৃথিবীতে, এদের কাছে অসম্ভব বলে কোনো জিনিস নাই। এরা উনিশশো একাশি সালে জন্মগ্রহণ করার পরও উনিশশো একাত্তর সালের মামলার প্রধান সাক্ষী হয়। কথা কন না কেন? সাত যুবক গ্রেপ্তার হয়ে গেল। মনোযোগ আছে আমার দিকে? সাত যুবক গ্রেপ্তার হয়ে গেল, তাদের পিতামাতাও গ্রেপ্তার হলো, দাকিয়ানুসের সামনে উঠানো হলো। আল্লাহ কয়, নবী, বিস্ময়কর যুবক সম্পর্কে ওরা জানতে চেয়েছে, এখন আমি আপনাকে বর্ণনা করতেছি সেই যুবকদের কথা।